সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপিতে আসলে হচ্ছেটা কি? এত নির্দেশনা, এত কঠোর অবস্থান, এত কিছুর পরেও যেভাবে, কি বলবো, এটা কি পরিকল্পিত কিনা আমি জানি না, কিন্তু যেভাবে দুর্নাম ছড়ানো হচ্ছে দেশের বিভিন্ন জায়গায়, এটা কিন্তু এই মুহূর্তে বিএনপির জন্য নেতিবাচক হিসেবে যাচ্ছে। সাধারণ মানুষের কাছে কিন্তু বার্তাটা খারাপ হিসেবে যাচ্ছে। একটা কথা মনে রাখবেন, বিগত আওয়ামী লীগ সরকার পালিয়ে গেছে প্রায় 7 মাস হলো। 7 মাস পরে এসে কিন্তু মানুষ বর্তমান পরিস্থিতি দেখছে। 7 মাস আগে কে পালিয়ে গেছে, কে কি করেছে, তার চেয়েও বেশি মানুষ খেয়াল করছে এই মুহূর্তে কি হচ্ছে। আমরা কিন্তু বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবেই বর্তমান নিয়ে থাকতে ভালোবাসি। অতীতে কি হয়েছে, ভবিষ্যতে কি হবে, এগুলি কিন্তু অনেকেই খেয়াল করি না। তারেক রহমানের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের অনিয়ম, কোনো ধরনের দুর্নীতি কিন্তু সহ্য করা হবে না। সেভাবেই কিন্তু দলটাকে পরিচালনা করা হচ্ছে। কিন্তু তলে তলে, ওই যে বলা হচ্ছিল না তলে তলে কি হচ্ছে, তলে তলে কিন্তু বহু কিছু হচ্ছে, বহু জায়গার বহু পানি কিন্তু ঘোলা হচ্ছে তলে তলে। এই তো শান্তিনগরে একটা চাঁদাবাজির দৃশ্য আমরা হাতে পেয়েছি। এবং মজার বিষয় হলো, মধ্যরাতে এই ফুটেজটা আমি যখন পাই তখন আমি ফুটেজটা বিশ্লেষণ করি, কয়েকজনের সঙ্গে কথা বলি, তারা আমাকে জানায় যে এরা জাতীয়তাবাদী যুব দল, অর্থাৎ বিএনপির সংশ্লিষ্ট যেই দল, বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুব দল, যুব দলের এরা কর্মী পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের কর্মী, তারা এসে এই কাজগুলি করেছে। এই কেউ বলছে ডাকাতি করতে গেছে, কেউ বলে ছিনতাই করতে গেছে, কেউ বলে সেখানে হামলা করতে গেছে, যাই করতে গেছে, জনগণ কিন্তু শান্তিনগরে সেখানে তাদেরকে আটক করে, পাকড়াও করে। এবং পাকড়াও করার পর সেটা ভিডিও ফুটেজ হয়েছে। আমরা জানি যে রাজনৈতিক দলের মধ্যেও কিন্তু নানা ধরনের বিভাজন থাকে, ফলে যেই গ্রুপটি আটক হয়েছে তার প্রতিপক্ষ গ্রুপ কিন্তু সহজেই সুযোগ পেয়ে যায় এবং তারা ফায়দা লোটার চেষ্টা করে। আমরা দেখি যে অল্প সময়ের মধ্যে এই ভিডিওটা ভাইরাল হয়ে যায় এবং সেখানে কারা কারা রয়েছে, কারা কারা সেই ছিনতাই করতে বা ডাকাতি করতে গেছেন, তাদের ছবি কোন কোন নেতাদের সঙ্গে রয়েছে, এগুলো কিন্তু মুহূর্তেই আমরা ভাইরাল হতে দেখেছি। এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ায় কিন্তু এগুলো এসেছে যে এখানে যুব দলের কার কার সঙ্গে যুক্ত। 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা ইসলামী ব্যাংকে অস্ত্রসহ যুবদলের এক নেতার যাওয়ার খবর পেয়েছিলাম। রাজধানী ঢাকায় বেশ কয়েকটি জায়গায় যুবদলের বিভিন্ন ধরনের অপকর্মের আমরা খবর পেয়েছিলাম। সেগুলো কিন্তু তদন্ত হয়েছে। যুবদলের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা ব্যবস্থা সর্বোচ্চ নেয়ার সুপারিশ করেছে, হয়তো কিছু কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, বাকিগুলো ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কি ব্যবস্থা নেওয়া হবে যাতে এটা থামানোই যাচ্ছে না, নাকি সবকিছু নিয়ন্ত্রণের বাইরে? একজন সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে বাড়ির মালিক যখন বাড়িতে না থাকে তখন কিন্তু বাড়ির যারা কাজের লোক তারাই বাড়ির দায়িত্ব নিয়ে নেয়। এখন বিষয়টা কি এমন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিংবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে নেই, ফলে এই সুযোগটাকে কাজে লাগিয়ে যে যেভাবে পারছে সে সেভাবে দলকে দুর্নাম করার জন্য উঠে পড়ে লেগেছে। অনেকে হয়তো বলবেন এটা খুব সামান্য, যে হয়তো 1% লোকও এই অপকর্মের সঙ্গে যুক্ত না, কিন্তু 1% লোক না, আমি বলছি যে 0.1% লোকও যদি কোনো অপকর্মের সঙ্গে যুক্ত হয়, যাদের দলীয় পদ আছে, এটা পুরো বদনামটা কিন্তু দলের হচ্ছে, পুরো বদনামটা দলের হচ্ছে। এবং একটা পক্ষ তো বসেই আছে এই বিষয়গুলো দ্রুত কিভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা যায়, কিভাবে বিভিন্ন সাইটে ছড়িয়ে দেয়া যায় এবং দেশি বিদেশি বিভিন্ন অনলাইন গ্রুপ, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং সংবাদ মাধ্যমে এগুলো পাঠানো যায়। এগুলো পাঠিয়ে কিন্তু পরিস্থিতি ঘোলাটে করার একটা চেষ্টা হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। আমি বিশ্বাস করি যে যারা এই ঘটনার সঙ্গে, ডাকাতির সঙ্গে, ছিনতাইয়ের সঙ্গে যুক্ত, নিশ্চয়ই যুবদলের পক্ষ থেকে তাদের হয়তো যদি তারা যুবদলে করে থাকে সত্যি সত্যি, তাদেরকে মানে তাদের সর্বোচ্চ শাস্তি যুবদল চাইবে, দল থেকে বহিষ্কার করবে, আরো অনেক কিছু করবে। কিন্তু বদনাম যেটা হয়ে গেল সেটা কাভার করবেন কিভাবে? সেটাকে কাভার করা সম্ভব হবে? কখনোই হবে না। আমরা একই দিন দেখলাম যে মিরপুরের, বৃহত্তর মিরপুরের কাফরুলের বেশ কয়েকজন বিএনপি নেতাকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এই যে বহিষ্কার করা হলো, এটাও কিন্তু একটা বার্তা যাচ্ছে। তাহলে নিশ্চয়ই তারা এমন কোনো কাজ করেছে যে তাদেরকে বহিষ্কার করা লাগতেছে। একই দিন কিন্তু দুটা ঘটনা। এবং যারা বহিষ্কৃত হয়েছে তারা আবার বলছে যে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়ে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। হ্যাঁ, এবং তাদের সমর্থকরা, তাদেরকে বহিষ্কার করা হয়েছে, তাদের সমর্থকরা মিরপুর গোলচত্বর এলাকায় 10 নম্বরে আমরা দেখেছি যে সেখানে তারা বিরাট মিছিল করেছে এবং বহিষ্কার আদেশ প্রত্যাহারের তারা দাবি করেছে। এবং যাদের বহিষ্কার করা হয়েছে একজন তো না, বেশ কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে।
তো তাদের কর্মী বাহিনীও তো কম না। আর এখন যেহেতু আওয়ামী লীগ নেই, ফলে কর্মীরা স্বচ্ছন্দে রাস্তায় নামতে পারছে খুব সহজে, এখন পুলিশের সেই ঝামেলাও নেই। ফলে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করেছে এবং তারা তাদের নেতাদের এই বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি করেছে। তো কি হলো, একদিকে আমরা দেখছি দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কার করা হচ্ছে এবং সেটার প্রতিবাদ করছে এক শ্রেণীর মানুষ, দলের কিছু কর্মী, কিছু সমর্থক। আরেকদিকে দেখছি এরকম অপকর্মে যুক্ত হচ্ছে শান্তিনগরে, সেই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে। অনেক ভালো কাজ হচ্ছে, অনেক ভালো কাজ হচ্ছে, অসহায় দরিদ্র মানুষের পাশে তারেক রহমান দাঁড়াচ্ছেন, তার কর্মী বাহিনী দাঁড়াচ্ছেন, তার নির্দেশনায় অনেকেই কাজ করছেন। সব তো আর সোশ্যাল মিডিয়ায় আসে না, সব গণমাধ্যমে আসে না, সব সংবাদ মাধ্যমে কোথাও আসে না। দান তো অনেকটা বলা হচ্ছে যে গোপনে দান করার জন্য, ডান হাত দান করলে বাম হাত জানবে না, এমন বহু দান আমি জানি যেটা বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে হচ্ছে। তো সেগুলো কিন্তু খুব ফলো করে আসছে না। কারণ হচ্ছে পজিটিভ কোনো বিষয় কিন্তু হাইপ তুলতে পারে না যতটা নেগেটিভ বিষয়গুলো হাইপ তুলতে পারে। ফলে সারা বাংলাদেশে যদি 1 লাখ ভালো কাজ হয়, সেই 1 লাখ ভালো কাজের খবর যতটুকু না হবে, একটা খারাপ কাজের খবর কিন্তু তার চেয়ে বেশি ছড়িয়ে যাবে। এবং একটিও খারাপ কাজ কিন্তু আমরা বলবো যে হওয়া উচিত না, কিংবা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা উচিত। যে বা যারা একেবারেই ব্যক্তিগত স্বার্থে, ক্ষুদ্র স্বার্থে বৃহত্তর রাজনৈতিক দলের দুর্নাম বদনাম করাচ্ছেন, করতে সহায়তা করছেন, উপর থেকে শেল্টার দিচ্ছেন, প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এবং অনেকে কিন্তু ধরা ছোঁয়ার বাইরে, আমি হয়তো বিষয়টা ওইভাবে খোলামেলা বলতে চাই না এই পর্বে, আমি নিশ্চয়ই ভবিষ্যতে যদি দেখি এ বিষয়ে ব্যবস্থা হবে না হয় খোলামেলা বলবো। অনেকেই কিন্তু দলের একেবারেই উঁচু মানের নেতারা কিন্তু তারা শেল্টার দিচ্ছে, তারা কিসের কারণে শেল্টার দিচ্ছে, কিসের বিনিময়ে দিচ্ছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু শেল্টার তারা পাচ্ছে। ফলে অপকর্ম করে যদি শেল্টার না পায়, অপকর্ম করে যদি বুঝে যে আমার এটার জন্য শাস্তিমূলক ব্যবস্থা হবে, শুধু দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য দল থেকে বহিষ্কার করবে তা নয়, আমাকে কিন্তু ফৌজদারি ব্যবস্থাও নেওয়া হবে, আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে এবং তাতে দল আমাকে কোনো ছাড় দেবে না, সহায়তা উল্টা করবে আইনগত ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে সবার মনে যদি ওই ভয়টা থাকতো, তাহলে আমার মনে হয় এই জাতীয় অপকর্ম আর হতো না। এবং নির্বাচনকে সামনে রেখে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, যে ষড়যন্ত্রের ডালপালা চারিদিকে ছড়িয়ে পড়ছে, আমার মনে হয় তারই একটি অংশ এটি। যত দ্রুত সম্ভব এ জাতীয় ঘটনা রোধ করা সম্ভব হবে, তত দ্রুতই কিন্তু যেই ঝামেলাগুলো আছে সেগুলো কেটে যাবে এবং পরিশুদ্ধ দল হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ নেবে এবং জনগণের সমর্থন থাকলে তারা ক্ষমতায় যাবে। কিন্তু ক্ষমতায় যাওয়ার আগ মুহূর্তে কোনো ধরনের বদনাম, কোনো ধরনের ঘটনা, কোনো ধরনের দুর্ঘটনা যেন, মানে ওই যে বলে না, পচা শামুকে যেন পা পিছলে পা কেটে না যায়, সেটি কিন্তু খুব খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।